ফ্রেন্ডস, আপনারা দেখছেন স্টাডি রুম ইউটিউব চ্যানেল, আমি দুর্লভ আছি আপনাদের সাথে। আবারও আমি একটা খাতা চেকিং ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এক ভাই আমাকে এই প্রতিবেদনটি পাঠিয়েছে দেখার জন্য। এই প্রতিবেদনে প্রশ্নটি রয়েছে, পাহাড়ি অঞ্চলে বন্যা ও প্রাকৃতিক বিপর্যয় বুঝিয়ে দিচ্ছে যে নগরায়নের আগ্রাসী মনোভাবে প্রকৃতি অসন্তুষ্ট। এই সংক্রান্ত যখন প্রতিবেদন আমরা লিখতে যাচ্ছি তখন আমাদেরকে কিন্তু বিভিন্ন দিক মাথায় রাখতে হয়। এখানে ভাইটি যে হেডলাইনটি করেছে, নগরায়নে ব্রাত্য হয়েছে প্রকৃতি, মোটামুটি ঠিক আছে, হেডলাইন নিয়ে আমি আর কিছু বলছি না। আমরা সূচনাতে চলে যাই, ইন্ট্রো, প্রতিবেদনে যেটাকে ইন্ট্রো বলা হয়, এই অংশটা। এই অংশটাতে যদি আমরা লক্ষ্য রাখি তাহলে দেখব যে সম্প্রতি ভারী বর্ষণে পাহাড়ি অঞ্চলে ঘন ঘন ভূমিধস, ধস বানান ভুল, ও বন্যার মতো ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। দাঁড়িয়েছে বানান ভুল, সড়ক বানান ভুল, রেলপথ ও সেতুসহ যোগাযোগ ব্যবস্থা ব্যবস্থা বানান ভুল, বারবার ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত না ক্ষতিগ্রস্ত ত হওয়ায় সাধারণ মানুষ আরও সমস্যায় সমস্যায় বানান ভুল পড়েছে। সম্প্রতি প্রাণহানি ঘটেছে অনেক, প্রাণহানি বানান ভুল, হ্রস্বইকার হবে। এ বিষয়ে পরিবেশবিদরা, এখানে হ্রস্বইকার হবে, নগরায়নের আগ্রাসী মনোভাবকে দায়ী করেছে। ব্যাস, এই হচ্ছে ইন্ট্রো। অথচ দেখুন এই ইন্ট্রোর মধ্যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা বানান কিন্তু ভুল বেরিয়ে গেল। ঠিক আছে, দাঁড়িয়েছে বানান চন্দ্রবিন্দু ডয়শূন্য র, এখানে ডয়শূন্য র হবে সড়ক বানানে, গ্রস্ত বানানে ত বললাম, ব্যবস্থা বিযুক্ত অবস্থা, সন্ধিবদ্ধ করলে আকারটা হবে না। তাহলে এতগুলো যদি আমাদের ইন্ট্রোতেই ভুল হয়ে যায় তাহলে সবার প্রথমেই পরীক্ষক কিন্তু একটা নেগেটিভ ধারণা কিন্তু এই খাতার প্রতি নিয়ে নেবে, তার ধারণা জন্মে যাবে, যেটা নেগেটিভ একটা ধারণা জন্মে যাবে এই খাতার প্রতি। তো আমাদেরকে কিন্তু এই এইরকম প্রথম বানান ভুল করা যাবে না। এত বানান ভুল, একটা বানান কোনো কারণে ভুল হলো সে ঠিক আছে, কিন্তু একটা ইন্ট্রো তিনটে লাইনে লেখা হয়েছে, সেখানে এত বানান ভুল, আটটা বানান ভুল হয়ে গেছে, ফলে পড়তে তো অসুবিধা হবেই। আচ্ছা, দুই নম্বর কথা যে ইন্ট্রো হিসেবে একটা একটা প্রতিবেদনের ইন্ট্রোটা কেমন হওয়া উচিত, সেক্ষেত্রে এই ইন্ট্রোটা কতটা কার্যকর ভূমিকা নিয়েছে সেটা আমরা দেখতে যাব।
আচ্ছা, আমি আরও একবার ইন্ট্রোটা বলছি, আপনারা মন দিয়ে শুনুন। সম্প্রতি ভারী বর্ষণে পাহাড়ি অঞ্চলে ঘন ঘন ভূমিধস ও বন্যার মতো ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। সড়ক, রেলপথ ও সেতুসহ যোগাযোগ ব্যবস্থা বারবার ক্ষতিগ্রস্ত হওয়ায় সাধারণ মানুষ আরও সমস্যায় পড়েছে। সম্প্রতি প্রাণহানি ঘটেছে অনেক। এ বিষয়ে পরিবেশবিদরা নগরায়নের আগ্রাসী মনোভাবকে দায়ী করেছে। এখানে সমস্ত উপাদানকে ও কিন্তু তুলে ধরেছে, এটা ঠিক, এই দিক দিয়েও প্রশংসা পাওয়ার যোগ্য। কিন্তু সে তার মধ্যেও যথেষ্ট দুর্বলতা রয়েছে। কোথায় কোথায় দুর্বলতা রয়েছে? খুব সামান্য দুটো ভুলের কথা বলি, তারপরে ভেতর ভেতর আর যাব না। সেটা হচ্ছে এই এই যে এখানে সম্প্রতি কথাটা দিয়ে শুরু হয়েছে, ভালো কথা। আবার এই একই প্যারাতে আবার একটা বাক ছোট্ট বাক্য সম্প্রতি দিয়ে লেখা হয়েছে। ফলে এই দুটো শব্দ যখন একই অনুচ্ছেদের মধ্যে চলে এসেছে তখন একটু বাহুল্য দোষ ঘটে গেছে। সম্প্রতি ভারী বর্ষণে পাহাড়ি অঞ্চলে ঘন ঘন ভূমিধস হয়, সম্প্রতি প্রাণহানি ঘটেছে। আসলে এই সম্প্রতি প্রাণহানি ঘটেছে লেখার ফল জন্য এই পূর্বের যে অংশটা তার সঙ্গে কিন্তু লিঙ্কটা বিচ্ছিন্ন হয়ে গেছে। মনে হচ্ছে যেন এটা একটা নতুন শুরু। এটা যেমন একটা নতুন শুরু, মনে হচ্ছে এটাও যেন একটা নতুন শুরু, কিন্তু তা তো নয়, ঠিক আছে। আর একটা বিষয়, সেটা হচ্ছে যে এখানে রেলপথ ও সেতুসহ যোগাযোগ ব্যবস্থা বারবার ক্ষতিগ্রস্ত হয়েছে। এই যে বারবার ক্ষতিগ্রস্ত হয়েছে, বলা হলো সম্প্রতি ভারী বর্ষণে ভূমিধস হয়েছে, মানে একটা নির্দিষ্ট সময়কেই কি ধরা হলো। আবার এখানে বারবার বলা হচ্ছে, তার মানে কথার মধ্যে তথ্য একটা নির্দিষ্ট সময় তুলে ধরার পরেও আবার বারবার বলে আর একাধিক সময়ের প্রতি ইঙ্গিত করা হচ্ছে ঠিকই, কিন্তু কোন সময় তার কিন্তু উল্লেখ কিন্তু এখানে থাকছে না। ফলে ইন্ট্রো হিসেবে এখানে দুর্বলতাটা কিন্তু থেকে যাচ্ছে। একটা প্রতিবেদনের ইন্ট্রো কেমন হওয়া উচিত সে বিষয়ে আমি এখানে আলোকপাত করব। চলুন দেখে নেই যে এই প্রতিবেদনটারই যদি আমরা ইন্ট্রো দিই তাহলে আমরা কত রকমভাবে দিতে পারি। ইন্ট্রো দেওয়ার এক যে বিভিন্ন প্রসেসগুলো রয়েছে তার মধ্যে একটা হচ্ছে প্রশ্ন তুলে এবং মানবিক দিককে তুলে ধরে ইন্ট্রো দেওয়া। যেমন, শহর গড়ার নেশায় আমরা কি প্রকৃতিকে ব্রাত্য করে ফেলেছি? পাহাড়ি অঞ্চলে ঘন ঘন ভূমিধস ও বন্যার মতো প্রাকৃতিক বিপর্যয়গুলি সেই প্রশ্নই তুলে ধরেছে।
সরি তুলে ধরছে। প্রকৃতি আজ তার স্থিতিশীলতা হারাচ্ছে, কারণ পাহাড় কেটে রাস্তা ও সেতু তৈরি হচ্ছে, আবার নদী ঝর্ণাতে কৃত্রিম কাঠামো গড়ে উঠছে। পর্যটনকে গুরুত্ব দিতে গিয়ে যেভাবে লাগাম ছাড়া হোটেল তৈরি হচ্ছে এবং নির্বিচারে অরণ্য নিধন চলছে, তার ফলস্বরূপ ভয়াবহ বিপদ অপেক্ষা করছে, যার প্রমাণ মিলেছে উত্তরবঙ্গ, উত্তরাখণ্ড ও আসামের জেলাগুলিতে। যদিও এটা কিন্তু ইন্ট্রো হিসেবে যথেষ্ট বড়, ঠিক আছে, আমাদেরকে আরও একটু ছোট ইন্ট্রো দিতে হবে, এটা কিন্তু একটু বড় হয়ে গেছে। কিন্তু ইন্ট্রোর যে একটা মাধ্যম, প্রশ্ন তুলে ইন্ট্রো করা, প্রশ্ন তুলে আমরা সূচনাটা করব, এখানে কিন্তু সেই জায়গাটাকে আমি দেখিয়েছি। আরও একটা আমরা ইন্ট্রো দেখে নিই, যেমন নগরায়নের লাগাম ছাড়া আগ্রাসনের ফলে প্রকৃতি আজ ব্রাত্য, পাহাড় কেটে সড়ক নির্মাণ ও নির্বিচারে অরণ্য নিধনের কারণে ঘন ঘন ভূমিধস ও বন্যার মতো প্রাকৃতিক বিপর্যয় ঘটেছে। পরিবেশবিদরা বহুবার সতর্ক করলেও আগ্রাসী মনোভাব পাহাড় তার স্থিতিস্থাপকতা হারাচ্ছে, যার ফল ভুগছে দেশের উত্তরাঞ্চল। সূচনাটা কিন্তু ছোট, সংক্ষিপ্ত। এরকম সংক্ষিপ্ত সূচনাই আমাদের লিখতে হবে, কারণ আমাদের কাছে তো অত সময় নেই, আমরা অত সময় পাবোই না। মানে যেটুকু যদি বড় করে লিখতে যাই আমরা সময়ের মধ্যে শেষ করতেই পারবো না, আমাদের ছোট করেই লিখতে হবে এবং সেই ছোটোর মধ্যেও আমাদের ইন্ট্রোটাকে খুব সুন্দর করে উপস্থাপন করতে হবে। অল্প কথায় তিরিশ থেকে চল্লিশটা শব্দের মধ্যে, খুব বেশি হলে তিনটা বাক্য, ম্যাক্সিমাম চারটা বাক্য, এর মধ্যে তো মানে আমাদের করতেই হবে, না হলে আমরা কিন্তু সময় ম্যানেজ করতে পারবো না। এই যে ইন্ট্রোটা আমরা লিখলাম, এই ইন্ট্রোটার ফোকাস আমাদের কোন দিকে ছিল? এই ইন্ট্রোটার ফোকাস ছিল আমাদের বিপর্যয়ের যে কারণ সেই দিকটাতে। আমরা কিন্তু ফোকাসটাকে অসন্তোষের দিকে ঘুরিয়ে দিয়েও আরও একভাবে কিন্তু আমরা ইন্ট্রো দিতে পারি। যেমন নগরায়নের আগ্রাসী মনোভাবে প্রকৃতি আজ চরম অসন্তুষ্ট, ভারী বর্ষণে পাহাড়ি অঞ্চলে ঘন ঘন ভূমিধস ও বন্যা সেই অসন্তোষের বহিঃপ্রকাশ। পাহাড় কেটে রাস্তা নির্মাণ ও অরণ্য নিধনের ফলে যোগাযোগ ব্যবস্থার বারবার ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই আগ্রাসন হিমাচল থেকে উত্তরবঙ্গ পর্যন্ত ছড়িয়েছে। এইভাবেও কিন্তু আমরা ইন্ট্রো দিতে পারি, ঠিক আছে। আচ্ছা, আমরা যেহেতু এই ভিডিওতে খাতা চেকিংয়ের একটা বিশেষ অংশ, একটা বিশেষ পার্ট নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে ইন্ট্রো বা সূচনা। তাই আমি আরও একটা প্রতিবেদনকে আপনাদের সামনে নিয়ে আসলাম। এই প্রতিবেদনটার আমি ইন্ট্রো এবং হেডলাইন সম্পর্কে বলবো আপনাদেরকে। তো এই বিষয়ে আমি আপনাদের জানিয়ে রাখি যে আমি যদি গোটা প্রতিবেদনটা নিয়ে একটা সামগ্রিক আলোচনা করতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি সেটা না করে আমি দুটো প্রতিবেদনকে বেছে নিয়েছি, আমাকে ভাই পাঠিয়েছে এটা দেখার জন্য। এই প্রতিবেদন দুটোর একটা বললাম, এবার বলবো জল সংকট পঁচাত্তরের সন্নিকটে। এই হেডলাইনটা দিয়েছে, যে হেডলাইনটা খুব একটা প্রতিবেদন হিসেবে গ্রহণযোগ্য নয়, মানে প্রতিবেদনের বৈশিষ্ট্য খুব একটা ভালো পরিষ্কারভাবে এখানে কিন্তু ফুটে ওঠেনি। আমাদেরকে একটু অন্যরকমভাবে হেডলাইনটা করলে বেশি ভালো হতো। যেমন আমরা যদি একটা বিপর্যয়ের দিকে লক্ষ্য রেখে হেডলাইনটা করি, তাহলে আমরা একটা চ্যালেঞ্জের মুখোমুখি ফেলে দিতে পারি পাঠককে। আমরা এটার একটা হেডলাইন এরকম লিখতে পারি যে, এখানে লিখতে পারি যে স্বাধীনতার স্বাধীনতার পঁচাত্তর পরেও বা পঁচাত্তর বছর পরেও তীব্র জলসংকট, ঠিক আছে, তীব্র জলসংকট কোলন, তারপরে এক জাতীয় চ্যালেঞ্জ, এক জাতীয় চ্যালেঞ্জ, ঠিক আছে। তাহলে স্বাধীনতার পঁচাত্তর পরেও বা স্বাধীনতার পঁচাত্তর বছর পরেও তীব্র জলসংকট এক জাতীয় চ্যালেঞ্জ। এইটা হচ্ছে একটা আকর্ষণীয়, পাঠককে আকর্ষণ করার মতন একটা হেডলাইন, যে হেডলাইনের মধ্যে একটা গভীরতা, একটা শক্তি লুকিয়ে আছে। তো এই প্রসঙ্গে আমি আপনাদের বলে রাখি যে আমাদের খাতা চেকিং এ টু জেড খাতা চেকিংয়ের তৃতীয় ব্যাচে ভর্তি চলছে, আর মাত্র কয়েকজনকে ভর্তি নেওয়া হবে। যদি আপনারা ইচ্ছুক হন, আপনাদের নিজের লেখাকে মূল্যায়ন করতে চান, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কের মাধ্যমে, অথবা যে নাম যে নম্বরটি রয়েছে সেই নম্বরের মাধ্যমে আমাকে মেসেজ করবেন, আমি সেখানে আপনাকে বিস্তারিত বলে দেবো, সেই সঙ্গে আপনাকে ডেমো ভিডিও দিয়ে দেবো। তো বিষয়টা হচ্ছে এটাই যে এর যে ইন্ট্রোটা লেখা হয়েছে এখানে, স্বাধীনতার পঁচাত্তর বছর পরেও সচেতনতার অভাবে জলসংকট বেড়েছে বই কমেনি। বর্ষা যেতে না যেতেই দেশের বিভিন্ন প্রান্তে জলসংকটের এক ভয়াবহতার চিত্র, কৃষি নির্ভর এই দেশের এই সংকট সরাসরি উৎপাদনকে প্রভাবিত করে চলেছে। এই যে দেখুন, আমি বললাম, তিনটে লাইন আমি পড়লাম, তো পড়তে গিয়ে এই দ্বিতীয় লাইনে কিভাবে হোঁচট খেতে হলো আপনি দেখুন। বর্ষা যেতে না যেতেই দেশের বিভিন্ন প্রান্তে জলসংকটের এক ভয়াবহতার চিত্র, কি ভয়াবহতার চিত্র সৃষ্টি হয়েছে, তৈরি হয়েছে, দেখা যাচ্ছে না কি, অর্থাৎ ভাবের সম্পূর্ণতা এলো না।
একটা বাক্যের ভাবে যে সম্পূর্ণতা আসার কথা সেটা কিন্তু এলো না। ফলে এইখানে কিন্তু একটা হোঁচট খাওয়া ভাব কিন্তু পাঠকের মধ্যে থেকে গেল, ঠিক আছে। দ্বিতীয়ত, ইন্ট্রো হিসেবে এই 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 ইন্ট্রোটি যথেষ্ট দুর্বল রয়েছে। দুর্বলতার কারণগুলোর দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে স্বাধীনতার পঁচাত্তর বছর পরেও সচেতনতার অভাবে যে কথা শব্দবন্ধটা লেখা হয়েছে, এই শব্দবন্ধটা ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে একটা সাধারণ মন্তব্য, একটা সংবাদ, এবং সেই সংবাদের ইন্ট্রোটা অনেকটা জোরালো হওয়া উচিত এবং নির্দিষ্ট হওয়া উচিত। যেমন আমরা বলতে পারি, ভূগর্ভস্থ জলের অতিরিক্ত উত্তোলন, অব্যবস্থাপনা বা জল সংরক্ষণের পরিকাঠামোগত ব্যর্থতা তুলে ধরা উচিত ছিল। কি কি উচিত ছিল? ভূগর্ভস্থ জলের অতিরিক্ত উত্তোলন, অব্যবস্থাপনা বা জল সংরক্ষণের যে পরিকাঠামোগত ব্যর্থতা, এই বিষয়টা কিন্তু তুলে ধরতে হতো। আর এখানে যে বলা হয়েছে দেশের বিভিন্ন প্রান্তে, এই অংশটা দেশের বিভিন্ন প্রান্তে জল সংকটের এক ভয়াবহ চিত্রের কথা বলা হয়েছে। তো এখানে দেশের বিভিন্ন প্রান্তে না বলে আমি যদি নির্দিষ্ট করে কিছু রাজ্য বা অঞ্চলের নাম দিতাম তাহলে কিন্তু মানে ইন্ট্রোটা আরও বেশি জোরালো হতো, ঠিক আছে। আর তার আগে যে বলা হয়েছে বর্ষা যেতে না যেতেই, এই অংশটা কিন্তু যথেষ্ট দুর্বলতার পরিচয় দিচ্ছে। কিভাবে? কারণ যখন কোনো একটা প্রতিবেদন লেখা হচ্ছে বা লেখা হয় তখন সাধারণত সেটা বর্তমানের ঘটনা বা খুব সাম্প্রতিককালে ঘটে গেছে এরকম ঘটনা নিয়ে কিন্তু প্রতিবেদনটা লেখা হয়, ঠিক আছে। এইটা যখন আমি মাথায় রেখে লিখব তখন বর্ষা যেতে না যেতেই এই যে কথাটা, এটা কিন্তু খুব সাম্প্রতিককাল এরকম খুব কম বোঝাচ্ছে, বরঞ্চ এর থেকে অপেক্ষাকৃত দীর্ঘ সময়কালকে বোঝাচ্ছে। ফলে যেটা হচ্ছে যে এটাকে আমরা নির্দিষ্টভাবে কোনো একটা নির্দিষ্ট কালকে চিহ্নিত করতে পারা যাচ্ছে না। যদি আমরা এর বদলে লিখতাম চলতি শুখা মরশুমে বা সাম্প্রতিক মাসগুলোতে, তাহলে এই যে ইন্ট্রোতে থাকবে কখন হয়েছিল, কখন প্রশ্নের যে উত্তরটা আমরা ইন্ট্রোতে খুঁজতে চাই, এই কখন এই উত্তরটার মানে সরি এই এই প্রশ্নটার একটা স্পষ্ট উত্তর আমাদের সামনে কিন্তু চলে আসবে। আমরা যদি চলতি শুখা মরশুমে কিংবা সাম্প্রতিক মাসগুলোতে লিখে থাকি, হ্যাঁ, এই শব্দবন্ধগুলো যদি ব্যবহার করে থাকি তাহলে।
ঠিক আছে? আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে যে ইন্ট্রোতে সবসময় সরাসরি মূল প্রসঙ্গে আসতে হবে। এখানে কিন্তু সরাসরি মূল প্রসঙ্গে আসা হয়নি। সরাসরি মূল প্রসঙ্গে না এলে পাঠকের সামনে যদি আমরা দ্রুত প্রকৃত সমস্যাটার চিত্র তুলে না ধরতে পারি, তাহলে কিন্তু ইন্ট্রো একরকমভাবে ব্যর্থ। তাহলে ইন্ট্রো হতে হবে ছোট, সহজ, সাবলীল, যেটা পাঠক একবার পড়ে বুঝতে পারবে এবং যে সমস্যাটা লেখা হবে সেই সমস্যাটা ইন্ট্রোতে সবার প্রথমেই থাকবে। মনে রাখবেন যে একটা ভালো ইন্ট্রো সরাসরি ঘটনার মূল প্রভাবটাকে কিন্তু তুলে ধরে। ঠিক আছে? তাহলে একটা ইন্ট্রোকে যদি শক্তিশালী করতে হয় কি করতে হবে? এক, নির্দিষ্ট একটা তথ্য যোগ করতে হবে। দুই, কি এবং কোথায় এই প্রশ্নটা স্পষ্টভাবে নিজের মনে করে তার উত্তরটাকে ওই ইন্ট্রোর মধ্যে ঢোকাতে হবে। তিন, জোরালো কিছু শব্দ ব্যবহার করতে হবে, যেমন এই প্রতিবেদনটার ক্ষেত্রে ভয়াবহতা কিংবা সংকট কিংবা বিপর্যয়, এই ধরনের শব্দগুলো কিন্তু ব্যবহার করতে হবে। তো এবার এতগুলো কথা বলার পরে আমার উচিত যে এই ইন্ট্রোটাকে যেখানে যেটা লেখা হয়েছে এই অংশটাকেই আমি কতটা ভালোভাবে উপস্থাপন করতে পারি বা এটাকেই আর একটু ঘুরিয়ে কিভাবে আরও ভালো করে বলা যায় তা একবার বলে দেওয়া। তো সেই এই প্রসঙ্গে আমি আপনাদের আরও আবারও জানিয়ে রাখি যে এ টু জেড খাতা চেকিং তৃতীয় ব্যাচের ভর্তি চলছে, আর মাত্র কয়েকজনকে নেওয়া হবে, কারণ আমি নিজে খাতা দেখি, প্রত্যেকটা খাতা দেখে প্রত্যেককে আলাদা আলাদাভাবে ফিডব্যাক দেই, ফলে সময় লাগে একটা খাতা দেখতে। সেই জন্যে একাধিকজন বা বা অনেকজনকে নেওয়া সম্ভব নয়, কয়েকজনকে নেওয়া হবে। যদি আপনি আপনার লেখা, আপনার খাতা মূল্যায়ন করাতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে যে নম্বরটা রয়েছে সেই নম্বরের মাধ্যমে দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করুন, কারণ বেশি কিন্তু আমি দেখতে পারছি না। ঠিক আছে, আবার সামনের সময়টাও যথেষ্ট কম। তবে আপনারা চাইলে অন্যান্য ব্যাচের, মানে এক এবং দুই ব্যাচের এবং তিন ব্যাচে যাদের খাতা দেখা হয়েছে অলরেডি, তাদেরকে কি আমি নির্দেশ দিয়েছি, অর্থাৎ খাতা চেকিংয়ের যে ভিডিও বিশ্লেষণ, সেটাও কিন্তু আপনারা দেখতে পারেন। প্রত্যেকে যতগুলো যতগুলো খাতা আমি এ পর্যন্ত দেখেছি, হ্যাঁ, প্রায় সত্তর আশিটা ভিডিও তৈরি হয়ে গেছে অলরেডি, তো সেগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। তো আপনারা যদি চান তাহলে যোগাযোগ করতেই পারেন।
এবার আমরা এখানে নিয়ে আসলাম ওই মানে ইন্ট্রোটাকে এইভাবে যদি তুলে ধরা যায় তা কেমন হয়। দেখুন, স্বাধীনতার পঁচাত্তর বছর পেরিয়েও জল ব্যবস্থাপনার দুর্বলতায় দেশের বিভিন্ন অংশে, বিশেষত দুটো জায়গার নাম এখানে দিলেন, মতো কৃষি নির্ভর অঞ্চলে তীব্র জলসংকট প্রকট। ভূগর্ভস্থ জলের দ্রুত ক্ষয় এবং পরিকল্পনাহীনতার কারণে শুখা মরশুম শুরু হতেই এই সংকট কৃষির উৎপাদনকে সরাসরি প্রভাবিত করে চলেছে, যা সামগ্রিক অর্থনীতিতে উদ্বেগ বাড়িয়েছে। এই যে তিনটে লাইন, এই তিনটে লাইন কিন্তু পাঠককে সরাসরি মূলে প্রবেশ করতে সাহায্য করছে। এছাড়াও আমি আরও দুটি ইন্ট্রো নিয়ে এসেছি। এই এই প্রতিবেদনে আরও দুটি ইন্ট্রো এইভাবে দেওয়া যেতে পারে। যেমন এখানে বলা হচ্ছে, স্বাধীনতার দীর্ঘ পঁচাত্তর বছর পর জলসংকট আজ এক জাতীয় অভিশাপ। দেশের প্রায় ষাট কোটি মানুষ চরম জল চাপের মধ্যে জীবন কাটাচ্ছেন, যার প্রধান কারণ ভূগর্ভস্থ জলের বিপজ্জনকভাবে হ্রাস। বর্ষার জল সংরক্ষণ এবং বিতরণের অব্যবস্থা এই সংকটকে আরও গভীর করেছে। এই চরম বাস্তবতা দেশের কৃষি ও শিল্পকে প্রভাবিত করে অর্থনীতির ভবিষ্যৎ নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছে। এই যে ইন্ট্রো, একটু বড় হয়েছে ইন্ট্রোটা, কিন্তু এই ইন্ট্রোর মধ্যে পরিসংখ্যান রয়েছে, সতর্কবার্তা রয়েছে। আমরা আরও একটা ইন্ট্রো দেখে নিই যে এভাবেও ইন্ট্রো দেওয়া যায়। ভারত একসময় জল সংরক্ষণ ও ব্যবস্থাপনার জন্য বিশ্বজুড়ে পরিচিত ছিল, কিন্তু স্বাধীনতার পঁচাত্তর বছর পরেও সেই ঐতিহ্য আজ বিলীন। বর্ষায় যেখানে দেশ প্লাবিত হয়, সেখানেই শুখা মরশুমে দেশের বহু অঞ্চল পানীয় জলের জন্য হাহাকার করে। এই বিপরীত চিত্রটি প্রমাণ করে যে সচেতনতার অভাব এবং দুর্বল সরকারি নীতি একসঙ্গে কাজ করে এই দীর্ঘস্থায়ী মানবসৃষ্ট জলবিপর্যয়কে ডেকে এনেছে। এটা কিন্তু যথেষ্ট, এটাও যথেষ্ট বড়, ঠিক আছে। এই এই প্রতিবেদনে একটা বিপরীত চিত্রকে তুলে ধরা হয়েছে, ঠিক আছে। তো এদের মধ্যে থেকে যদি বলা হয় যে কোন প্রতিবেদনটা মোটামুটিভাবে একটু বেশি গ্রহণযোগ্য, বেশি ভালো, তাহলে কিন্তু আমি বলবো যে এই তিনটের মধ্যে এই প্রতিবেদনটাই সবচাইতে বেশি ভালো। কারণ এই প্রতিবেদনটার মধ্যে সংবাদের যে সাংবাদিক সুলভ যে মানে বৈশিষ্ট্য, একটা পেশাদারিত্বের যে ব্যাপার, সেটা কিন্তু এইখানে কিন্তু রয়েছে। আর এখানে রয়েছে পরিসংখ্যান, ঠিক আছে, যেমন ষাট কোটি মানুষ, একটা পরিসংখ্যান দেওয়া হলো। তো এই যে পরিসংখ্যান, এটা কি করে পাঠককে একটা বিশ্বাসযোগ্যতার জায়গায় পৌঁছে দেবে, ঠিক আছে? এটা এই প্রতিবেদনের একটা গুরুত্বকে বা বাড়িয়ে দেবে। ফলে পাঠক হচ্ছে দ্রুত মানে দ্রুত কোনো একটা সমস্যাকে উপলব্ধি করতে পারবে। এই বৈশিষ্ট্যটা কিন্তু এই ইন্ট্রোর মধ্যে দিয়ে প্রকাশ পাচ্ছে। আবার সরাসরি মূল সমস্যাতে কিন্তু এখানে ঢোকা হয়ে গেছে, যে ভূগর্ভস্থ জলের বিপজ্জনকভাবে হ্রাস, এই যে লেখা হয়েছে ভূগর্ভস্থ জলের বিপজ্জনকভাবে হ্রাস, অর্থাৎ সরাসরি আমরা মূল যে আমাদের সমস্যা সে তার মূলে কিন্তু আমরা চলে গেছি। আবার এই প্রতি মানে ইন্ট্রোটার মধ্যেই কিন্তু রয়েছে একটা তীব্রতা, একটা আকর্ষণ। যেমন আমরা যখন লিখছি জাতীয় অভিশাপ, আবার যখন লিখছি গুরুতর প্রশ্ন তুলেছে, তখন এই দুটো শব্দই কিন্তু আমাদেরকে আকর্ষণ করছে। জাতীয় অভিশাপ ব্যাপারটা কি, গুরুতর প্রশ্ন তুলেছে, কি কী ব্যাপারটা কি হয়ে গেল, মানে এই শব্দগুচ্ছগুলো আমাদেরকে মানে একটা ইন্ট্রোকে সবসময় আকর্ষণীয় করে তোলে, পাঠককে মানে পুরো প্রতিবেদনটি পড়ার জন্য উৎসাহিত করে। তো এই জন্যে আমাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে যে একটা ইন্ট্রোতে আমি কোন শব্দ ব্যবহার করব, কীভাবে ব্যবহার করব, ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা, সেখানে কিন্তু কোনো বানান ভুল করা চলবে না। তো আশা করি আমি ইন্ট্রো সম্পর্কে মোটামুটি একটা ধারণা আপনাদেরকে দিতে দিতে পেরেছি। হ্যাঁ, এরপরেও আরও যদি বিস্তারিত জানার থাকে তাহলে পরবর্তী ভিডিওতে না হয় আলোচনা করা যাবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর আপনারা আপনাদের খাতা দেখাতে চাইলে, চেক করতে চাইলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতেই পারেন। ধন্যবাদ।